আজ মনটা ভালো লাগছিল না, একাই ছিলাম। একটা চাপা নীরবতা, একটা অদ্ভুত একাকিত্ব। সময়টা বিকেলবেলা ছিল, তাই আর না ভেবে বেরিয়ে পড়লাম। কোথায় যাওয়ার ঠিকানা নেই, শুধু পায়ে হেঁটে একটু সময় কাটানো। আজও বিকেল নামলো, সূর্যটা যেন নরম হয়ে গেছে, আলো ছড়িয়ে দিয়েছে, চারপাশে একটা শান্ত ভাব, অথচ ভেতরে ভেতরে একটা অস্থিরতা। তাই হাঁটতে বের হয়েছি। হাঁটতে হাঁটতে হয়তো চিন্তা পরিষ্কার হবে। হাঁটা শুধু গন্তব্যে পৌঁছানো না, এটা নিজেকে খুঁজে পাওয়ার আরেকটা উপায়। প্রতিটি পদক্ষেপে যেন এক একটা মনের ভার কমিয়ে দেয়, মনকে একেবারে শান্ত করে দেয়। হাঁটা ভালো শরীরের জন্য, মনের জন্য। হাঁটলে শরীর ভালো থাকে, মনও ভালো থাকে, মন একেবারে শান্ত হয়ে যায়। হাঁটতে হাঁটতে রাস্তায় চলে আসলাম। রাস্তায় এসে মনে হলো চারপাশটা কত শান্ত, একটা হালকা নরম বাতাস, সব মিলিয়ে বিকেলটা যেন আমায় বলছে, তুমি ঠিক করছো হাঁটতে বেরিয়ে। বিকেলটা আস্তে আস্তে বদলে যাচ্ছে, আলো বদলে যাচ্ছে, বাতাস ঠান্ডা হয়ে আসতেছে। বাইরে বেরিয়ে হাঁটতে এসে বুঝলাম, সবসময় কারো সাথে না থাকলেও হয়, জীবন থেমে থাকে না বা একাকিত্ব হয় না। এরকম হাঁটতে বেরোলেই একাকিত্ব দূর হয়ে যায়। মাঝে মাঝে নিজের সঙ্গটাও দরকারি, এর জন্য দরকার শুধু একটু হাঁটা, একটা খোলা আকাশ, একটু নিজের মতো সময়। মাঝে মাঝে গাড়ি আসতেছে যাচ্ছে, দেখতে খুবই ভালো লাগতেছে, মনটা শান্ত হয়ে গেছে, একাকিত্ব অনুভব হচ্ছে না আর। আজকের বিকেলটা হয়তো একটু বা একেবারে সাধারণ, কিন্তু এই সাধারণ বিকেলটাই হয়তো আমার জন্য একটু ভিন্ন। এই নীরব বা সামান্য একটু কোলাহল রাস্তাটা আমার মনের ভিতর শান্তি এনে দিল। ঘর থেকে বের না হলে বুঝতামই না একটা সুন্দর বিকেল কতটা বদলে দিতে পারে মনটা। আজ বুঝলাম মনকে শান্ত করা যায়, নিজের একাকিত্ব দূর করা যায়, শুধু একটু ভাবনায় বা একটু পরিবেশকে নিয়ে চিন্তা করলে। বাইরে বেরিয়ে নিজের এই চারপাশের পরিবেশটাকে, পরিবেশের সৌন্দর্যকে অনুভব করলে মনটা শান্ত হয়ে যায়, একেবারে ফুরফুরে হয়ে যায়, খুব সুন্দর। আজ মনটা খুব ভালো লাগতেছে, মনে খুব শান্তি এসে গেছে। মনে হয় এই বিকেলটা শুধুই আমার জন্য। এতক্ষণ আমার সাথে থাকার জন্য বা ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। কমেন্টে বলে যাবেন ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে, আর এটাও বলে যাবেন মাঝে মাঝে একা হয়ে গেলে আপনি কি করেন, অবশ্যই কমেন্টে বলে যাবেন।
আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে খুব ভালো লাগে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।